Hello my dear students, আজকে আমরা আমাদের 7 নম্বর ক্লাস করব এবং আজকে আমরা আমাদের থিওরি ক্লাসটা শেষ করে দিব। তো সবার প্রথমে আমরা আপেক্ষিক বেগ নিয়ে কথা বলবো, অর্থাৎ যত ধরনের আপেক্ষিক বেগ সংক্রান্ত সমস্যা আছে সবই সমাধান করব এবং বৃষ্টিতে কতক্ষণে ছাতা ধরতে হবে সেই সমস্ত সমস্যা নিয়েও আমরা আজকে কথা বলবো। অর্থাৎ বৃষ্টি এবং ছাতা সংক্রান্ত যত ধরনের সমস্যা আছে সবগুলো আজকের ক্লাসে আমরা সমাধান করার চেষ্টা করব।
প্রিয় শিক্ষার্থীরা, আপেক্ষিক বেগের প্রথম টাইপটা হচ্ছে এইরকম, অর্থাৎ একজনের সাপেক্ষে আরেকজনের আপেক্ষিক বেগ বের করতে বলবে। আপেক্ষিক বেগ মানে আমরা কি বুঝি? আপেক্ষিক মানে হচ্ছে সাপেক্ষ, অর্থাৎ আমার সাপেক্ষে আমি আর একটা বস্তুর বেগ বের করব। আর যদি আমরা কাউকে সাপেক্ষ না নিই সেক্ষেত্রে আমরা সেটাকে প্রকৃত বেগ বলি। যদিও আমরা জানি আসলে প্রকৃত বা পরম বেগ বলে কিছু হয় না, সব বেগই আপেক্ষিক হয়, অর্থাৎ আমরা কোনো না কোনো বস্তুর সাপেক্ষে আমরা কোনো বেগটাকে কল্পনা করি। যেমন ধরো আমি এখন স্থির আছি, আমি কিন্তু প্রকৃতপক্ষে স্থির না, পৃথিবী ঘুরছে সো আমিও ঘুরছি, কিন্তু আমি ধরে নিলাম যে আমি স্থির। তাহলে আমার সাপেক্ষে যখন কোনো বস্তু আমার সামনে দিয়ে গতিশীল হবে তখন আমি সেই বস্তুটার বেগকে কি বলবো? আপেক্ষিক বেগ। তো সেটা কত বেগে যায়? ধরে নিলাম যে একটা গাড়ি চলছে 60 metre per second, 100 metre per second. তাহলে আমি যেহেতু স্থির, তাহলে এখন আমার বেগটাকে আমি শূন্য ধরে নিলাম এবং আমার সাপেক্ষে আমি একটা গাড়ির বেগ দিলাম 60 metre per second or 10 or 100 metre per second. তাহলে এখন মনে করো আমি যদি গতিশীল থাকতাম সেক্ষেত্রে আমার সামনের বস্তুটার বেগটা কত বলে আমার মনে হতো। অর্থাৎ ওই লোকটার গাড়িতে কিন্তু স্পিডে 60 বা 100-ই দেখাবে, কিন্তু আমি কিন্তু সেটা 60 বা 100-এ দেখবো না। তার মানে আপেক্ষিক বেগটা কিন্তু আসলে প্রকৃত কোনো বেগ নয়, এটা হচ্ছে মনে হওয়া, একজনের সাপেক্ষে আরেকজনের মনে হওয়া। আচ্ছা, তো আসো আমরা জাস্ট সূত্র দিয়ে ক্লিয়ার করে দিই। দেখো, এ এর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ, ধরে নিলাম দুইটা বস্তু আছে আমার কাছে, এই দুইটা বস্তু সামনের দিকে যাচ্ছে, অথবা ধরে নাও এই বস্তুটা স্থির আছে, এই বস্তুটা সামনের দিকে যাচ্ছে। তাহলে দেখো এই যেহেতু স্থির বলে মনে হচ্ছে তোমার কাছে, তাহলে এর বেগকে তুমি 0 দিলা এবং সামনে যে বস্তুটা যাচ্ছে সেটা ধরে নিলাম 10 মিটার পার সেকেন্ড। তাহলে এখানে আপেক্ষিক বেগ কত? এই বস্তুটার সাপেক্ষে এই বস্তুটার আপেক্ষিক বেগ হলো 10 মিটার পার সেকেন্ড, ঠিক কিনা? কিন্তু এখন যদি এও গতিশীল করা শুরু করে ডানে বা বামে, তখন কি হবে দেখো, এই যদিও এই বেগটা চেঞ্জ করবে না, কিন্তু এই বেগটা চেঞ্জ করার কারণে কি হচ্ছে দেখো, এই বেগটা চেঞ্জ করার কারণে কি হচ্ছে, দুজনের মধ্যে ডিফারেন্সটা বাড়তেছে অথবা কমতেছে। এটার কারণে আসলে আপেক্ষিক বেগ বিষয়টা আমাদেরকে জানতে হবে। তো দেখো আমি এখানে লিখেছি যে এ এর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ, এটার মানে কি আমরা প্রথম বস্তুটাকে এ নাম দিলাম, দ্বিতীয় বস্তুটাকে বি নাম দিলাম। তাহলে এই এ একটা যদি সাপেক্ষ ধরি তাহলে বি এর আপেক্ষিক বেগ কত হবে? সবসময় মনে রাখবে আপেক্ষিক বেগ মানে যার সাপেক্ষ তারটা বিয়োগ করে দিতে হবে। অর্থাৎ আমি যেহেতু এইটার বেগ বের করব, কাকে সাপেক্ষ নিয়েছি? এ কে সাপেক্ষ নিয়েছি, তাহলে আমরা কি করব, এইটার বেগ মাইনাস এই যে প্রথম যে বস্তুটা এই বস্তু তার বেগ, অর্থাৎ ভিবি মাইনাস ভিএ। তাহলে দেখো এ এর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ কি হবে?
যার সাপেক্ষ, তাহলে কার সাপেক্ষ আছে? এ এর সাপেক্ষ আছে। তাহলে আমরা কি লিখেছি? মাইনাস করেছি ভি এ, অর্থাৎ আগে কোনটা নিব, যেটা আমি বিয়োগ করব সেটাকে তো ডান পাশে লিখবো, তাহলে যেটা বিয়োগ হবে না সেটাকে আগে লিখলাম। এখন দেখো আমি জাস্ট একটা সিম্পল উদাহরণ দিই। তাহলে এখানে এই লাইনটা বুঝেছো কিনা দেখো, এ বি মানে হলো এ এর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ। তাহলে এ এর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ কত হবে? ভিবি মাইনাস ভি এ, কারণ যার সাপেক্ষে তারটা আমরা বিয়োগ করবো। তাহলে যদি এখানে উল্টা করি বি এ করি তাহলে কি হবে? এখানে কিন্তু বি মাইনাস হবে আর এখানে এ থাকবে। জাস্ট সিম্পল, কঠিনভাবে কিছু নেওয়ার নাই। এখন আমি তোমাকে জাস্ট একটা উদাহরণ দিই। এই যে সেই গাড়ির দুইটার কথা বলেছিলাম, এ গাড়ি এবং বি গাড়ি। ধরে নিলাম বি গাড়িটা 10 মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে যাচ্ছে আর এ গাড়িটা 2 মিটার পার সেকেন্ড বেগে, সরি 8 মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে যাচ্ছে। এখন তুমি একটু খেয়াল করো। আচ্ছা আরেকটা বিষয়, আপেক্ষিক বেগ বুঝতে গেলে তোমাকে অবশ্যই চিন্তন দক্ষতা বাড়াতে হবে, অর্থাৎ তোমাকে একটু চিন্তাশীল হতে হবে। অর্থাৎ তুমি এই বিষয়টাকে তুমি একটা সিনারিও হিসেবে কল্পনা করো, তুমি চোখ বন্ধ করো যে একটা গাড়ি 10 মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে যাচ্ছে, ঠিক তার পেছনে আরেকটা গাড়ি আসতেছে 8 মিটার পার সেকেন্ড বেগে। তাহলে বলো তো এরা যদি দুজনেই সমান বেগে যেত তাহলে কিন্তু এদের মধ্যে কোনো ডিফারেন্স থাকতো না। অর্থাৎ প্রথম গাড়ির লোক যদি জানালা খুলে পেছন দিয়ে দেখতো এই গাড়িটা কত দূরে আছে, তখন সে দেখতো কি সবসময় একই ডিস্টেন্সে আছে। তখন দুইজনকেই মনে হতো আসলে কেউ গতিশীল না, দুজনকে স্থির বলে মনে হতো। এখন দেখো দুজনের কিন্তু বেগে একটু ডিফারেন্স আছে, এটা বেশি যাচ্ছে, এটা কম বেগে যাচ্ছে, এটা 8, এটা 10-এ। তাহলে যে 10-এ যাচ্ছে সে একটু কি হবে, আস্তে আস্তে ডিস্টেন্স এদের মধ্যে বাড়তে থাকবে। এখন খেয়াল করো তো, যখন এই বি গাড়িতে থাকা ব্যক্তিটি তার জানালা খুলে পেছন দিকে তাকাবে, তখন এই গাড়িটাকে কি সে আসলে স্থির বলে দেখবে? সে কিন্তু স্থির বলে দেখবে না। সে কি দেখবে যে সে আস্তে আস্তে কি হচ্ছে, আস্তে আস্তে পেছাচ্ছে, এই গাড়ি এই বস্তুটা আস্তে আস্তে কি হচ্ছে, পেছাচ্ছে। আবার খেয়াল করো, যদি এই গাড়িটার কোনো মানুষ কাচ খুলে সামনের দিকে দেখে তখন কি হবে, এই সামনের গাড়িটা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছে, কিন্তু খেয়াল করো সে কিন্তু মোটেও দেখবে না, এই বস্তুটা কিন্তু মোটেও দেখবে না যে সামনেরটা 10 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে। কারণ কি? কারণ তাদের মধ্যে ডিফারেন্সটা তো খুব বেশি বাড়ছে না আপেক্ষিকতার কারণে, ঠিক আছে? তার মানে দেখো এই যে সামনের জন অ্যাকচুয়ালি 10-এ যাচ্ছিল, এ 8-এ যাচ্ছিল, কিন্তু একজন আরেকজনকে কিন্তু কেউ 10 বা 8 কোনোটাই দেখবে না। তাহলে কি দেখবে, যে সামনে আছে অর্থাৎ এ গাড়িটা, তাহলে এ গাড়িটা কার সাপেক্ষে দেখবে, বি এর সাপেক্ষে দেখবে, তাহলে বি এরটা বিয়োগ করে দিব, অর্থাৎ 10 - 8 is equals to positive 2। অর্থাৎ এই সামনের গাড়ির লোক যখন সে জানালা খুলবে তখন সে নিজেকে ভাববে সে 2 মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে আগাচ্ছে, সে কিন্তু এইটা দেখলো না, 10ও দেখলো না। এখন তুমি বলতে পারো তাহলে এই লোকটা কত দেখবে, অর্থাৎ এই গাড়িতে যে লোকটা আছে সে যদি তার গাড়ি থেকে সামনের গাড়িটাকে দেখতে চায় তাহলে কি দেখবে, তাহলে সাপেক্ষ সে কার নিচ্ছে, এ কে সাপেক্ষ নিচ্ছে, আমি বিটা বের করবো, তাহলে এটা মাইনাস করে দাও, তার মানে 8 - 10 is equals to -2। অর্থাৎ এই গাড়িটা নিজেকে কি দেখবে জানো, সে দেখবে সে আসলে পিছাচ্ছে, পেছন দিকে যাচ্ছে, আসলে কিন্তু সেটা হচ্ছে না, এটা আপেক্ষিকভাবে হচ্ছে, তারা নিজেরা নিজেরা দেখছে, বাইরে থেকে কেউ দেখলে দুজনকেই গতিশীল দেখবে। কিন্তু এখন যে সিনারিওটা এখানে ঘটেছে দেখো, দুইজন প্রথমে 10 মিটার পার সেকেন্ড বেগে সামনে যাচ্ছে আর বি বস্তুটা 8 মিটার পার সেকেন্ড বেগে সামনে যাচ্ছে। তাহলে দেখো এ বি এ মানে কি, বি এর সাপেক্ষে এ এর আপেক্ষিক বেগ, অর্থাৎ এইটার সাপেক্ষে সামনের লোকটা কি দেখবে, সে দেখবে কত, 10 - 8 is equals to 2, অর্থাৎ 2 মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে যাচ্ছে। আবার দেখো আমরা যদি বলি ভি এবি, এবি মানে কি, এ এর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ, অর্থাৎ যদি সে এ কে সাপেক্ষ ধরে বি তার নিজের আপেক্ষিক বেগ বের করতে চায় তাহলে কি করবে, সে এ সাপেক্ষটা বিয়োগ করে দিবে, অর্থাৎ 8 minus 10 is equals to -2। Minus কেন? কারণ পেছন দিকে আসছে, অর্থাৎ তখন মনে হবে এই গাড়িটা আসলে পেছাচ্ছে। বিষয়টা কিন্তু তাই হবে, সামনে থেকে যখন ওই লোকটা দেখবে তখন সে কি দেখবে? সে দেখবে এই গাড়িটা পেছাচ্ছে। আর এই লোকটা যখন সামনের গাড়িকে দেখবে তখন দেখবে সামনের দিকে আগিয়ে যাচ্ছে। কত বেগে যাচ্ছে? মাত্র 2 মিটার পার সেকেন্ড বেগে এগিয়ে যাচ্ছে। আর এটা মনে হবে 2 মিটার পার সেকেন্ড বেগে পিছিয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো? আচ্ছা, আমি আর একটা সিম্পল উদাহরণ দিই। দেখো, এক্সাম্পল নাম্বার 2 তে লিখেছি, ধরে নিলাম যে এই জায়গা থেকে, অর্থাৎ এই ও বিন্দু থেকে দুইটা ব্যক্তি যাত্রা শুরু করছে। ডান দিককে উত্তর বোঝালাম, বাম দিককে দক্ষিণ বোঝালাম। দেখো উত্তর দিক ডিরেকশনকে পজিটিভ এবং দক্ষিণকে নেগেটিভ দিয়েছি। তুমি যে কোনোটা করতে পারো, এটাকে নেগেটিভ এটাকে পজিটিভ ধরতে পারো। এখন ধরে নিলাম ডান দিকে অর্থাৎ উত্তর দিকে একটা বস্তু যাচ্ছে কত? 100 মিটার পার সেকেন্ড বেগে। কত? 100 মিটার পার সেকেন্ড বেগে। এবং বাম দিকের বস্তুটা যাচ্ছে 80 মিটার পার সেকেন্ড বেগে। এখন তুমি একটু সিনারিওটা কল্পনা করো তো, দুইজন যখন দুই দিকে যাবে তখন ধরে নিলাম এই গাড়ির লোকটা তার জানালা খুলে পেছন থেকে তাকাচ্ছে, তখন কি সে আসলে তাকে 100 মিটার পার সেকেন্ড বেগে দেখবে? সে কিন্তু তার স্পিডোমিটারে 100 মিটার পার সেকেন্ডই দেখবে, কিন্তু সে যদি বাইরের দিকে তাকায় তখন তার মনে হবে কি আমি তো 100 থেকে বেশি চলতেছি। কত চলতেছি? 100 প্লাস 80। এখন বলো যে একটু আগে যে বললেন মাইনাস হবে, আসলে মাইনাস হয়েছে। তুমি দেখো, খেয়াল করো কার সাপেক্ষে? এ এর সাপেক্ষে বি। অর্থাৎ আমি যদি এ কে সাপেক্ষ ধরি তাহলে বি কত দেখবে, আর বি এর সাপেক্ষে এ, তার মানে হলো আমরা যদি বি কে সাপেক্ষ ধরি তাহলে এ এর বেগ কত হবে। আমি বললাম এ দেখবে কি যে অনেক জোরে যাচ্ছে, কত জোরে যাচ্ছে দেখো, যার সাপেক্ষ আমি যদি বি কে সাপেক্ষ ধরি তাহলে বি এরটা মাইনাস করতে হয় না। এই যে দেখো আমি কি করেছি, 100 সূত্রের মাইনাস মাইনাস 80। কেন মাইনাস 80? কারণ এই যে নেগেটিভ দিক, নেগেটিভ দিক মানে তো বেগটাকে তোমাকে আগে মাইনাস ধরে নিতে হবে। তাহলে এটা হলো পজিটিভ 100, এটা হলো নেগেটিভ 80। সুতরাং দেখো ক্যালকুলেশন করলে 180 মিটার পার সেকেন্ড বেগ এসেছে, এবং পজিটিভ এসেছে মানে কি জানো, ডান দিকে এসেছে অর্থাৎ উত্তর দিকে। তার মানে প্রথম বস্তুটা কি দেখবে, দ্বিতীয় জনের সাপেক্ষে বি এর সাপেক্ষে সে আসলে 180 মিটার পার সেকেন্ড বেগে সামনে বা উত্তর দিকে যাচ্ছে। এখন প্রশ্ন করতে পারো ভাইয়া তাহলে এই বি বস্তুটা কত দেখবে, কত বেগে যাচ্ছে? হ্যাঁ, তাহলে বি বস্তুটা কাকে সাপেক্ষ নেবে? বি বস্তুটা নিশ্চয়ই এ কে সাপেক্ষ নেবে। তাহলে দেখো এ এর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ, বি কে দেখবে জানো, বি দেখবে যখন তার জানালা খুলে পেছন দিকে তাকাবে তখন সে দেখবে আসলে আমি তো 80-তে যাচ্ছি না, কারণ কি আমাদের ডিফারেন্সটা খুব দ্রুত বেড়ে যাচ্ছে। তার মানে তখন সেও দেখবে যে আসলে তাদের বেগটা বেড়ে গেছে। দেখো কিভাবে, তাহলে আমরা বলেছিলাম কি যার সাপেক্ষ তারটা বেগ বিয়োগ করতে হয়। তাহলে দেখো আমরা প্রথমে -80 নিলাম, কারণ এটাকে তো আমরা সাপেক্ষ ধরে আমরা তো এ কে সাপেক্ষ ধরেছি, এ এর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ। তাহলে আমরা বিটা বিয়োগ করে দিব, এই যে মাইনাস বি এর যে বেগটা ছিল, সরি আমরা এ এর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ, তাহলে এরটা মাইনাস করে দিব, ঠিক আছে। তাহলে এ এরটা মাইনাস করলে কত আসতেছে দেখো, -80 -100, অর্থাৎ -180।
তারপরে দেখো ভ্যালু সেম, সাংখ্যিক মান সেম এসেছে, কিন্তু নেগেটিভ ডিরেকশন। নেগেটিভ ডিরেকশন মানে কি, তখন বি বস্তুটা দেখবে কি 180 মিটার পার সেকেন্ড বেগে সে এই দিকে যাচ্ছে, এই দিক বলতে এখানে দক্ষিণ দিক বোঝানো হচ্ছে। আর সামনে যে গাড়িটা ছিল সেও দেখবে 180 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, কিন্তু সে সামনের দিক অর্থাৎ উত্তর দিকে যাচ্ছে। তাহলে একটা বিষয় কি খেয়াল করেছো, আপেক্ষিক বেগ যার সাপেক্ষে বের করো না কেন একই আসে, মান সেম আসে, জাস্ট ডিরেকশনটা উল্টা হয়ে যায়, ঠিক আছে? তো আশা করি সিম্পল উদাহরণ দিয়ে বুঝতে পারবে। আমি আরো একটা উদাহরণ বলি যেটা তুমি বাস্তব লাইফে ফিল করবে। মনে করলাম আমি এখানে দাঁড়িয়ে আছি, হঠাৎ করে পেছন থেকে বাতাস এসে আমাকে ধাক্কা দিল। কত বেগে ধাক্কা দিল তুমি ধরে নাও 50 মিটার পার সেকেন্ড বেগে। এখন আমি যদি সামনের দিকে আস্তে আস্তে দৌড়ানো শুরু করি তাহলে কি হবে বলতো, আস্তে আস্তে বাতাসের ধাক্কাটা কি হতে থাকবে, কমতে থাকবে। কেন কমতে থাকবে? কারণ এই যে দেখো আমার সাপেক্ষে বাতাসের আপেক্ষিক বেগ, তখন কি হবে, তখন আমার বেগটা কিন্তু বাতাসের বেগ থেকে বিয়োগ দিতে হবে। তাহলে বাতাসের বেগ যদি 50 হয় আর আমি যদি 10 মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে যাই, একই ডিরেকশন, মনে রাখবে একই ডিরেকশন মানে আপেক্ষিক বেগ বিয়োগ। এই যে দেখো একই ডিরেকশন কি হয়, দুটার মাইনাস করলে হয়ে যায়। আর যখন উল্টা ডিরেকশন হয় তখন হ্যাঁ আসলে মাইনাস করি, কিন্তু দুটার সাংখ্যিক মান যোগ করে দিতে হয়। তাহলে দেখো আমরা তো একই ডিরেকশনে যাচ্ছি, তাহলে বাতাস আসছিল 50, আমি যাচ্ছি 10, তাহলে আসলে কত বাতাস আসছিল 50, আমি সামনের দিকে যাচ্ছি 10, তাহলে আসলে আমার সাপেক্ষে বাতাসের বেগ মাইনাস করে দিবে একই ডিরেকশন, তাহলে 50 মাইনাস 10 is equals to 40। অর্থাৎ আসলে আমার মনে হবে বাতাস আমাকে 40 মিটার পার সেকেন্ড বেগে ধাক্কা দিচ্ছে, আমি কিন্তু রানিং আছি। এখন তুমি কোশ্চেন করতে পারো যে তাহলে আমি যদি 50 মিটার পার সেকেন্ড বেগেই চলি, গুড কোশ্চেন, যদি তুমি 50 মিটার পার সেকেন্ড বেগেই যাও তাহলে কি হবে, 50 মাইনাস হয়ে যাবে অর্থাৎ 0। That means বাতাস তোমাকে আর কোনো বেগে এসে আঘাত করবে না। অ্যাকচুয়ালি কিন্তু সেটা না, বাতাস কিন্তু আঘাত করছে 50-তে, কিন্তু তোমার মনে হবে বাতাস তোমাকে আর আঘাত করছে না, কারণ তুমি ঠিক বাতাসের বেগেই সামনের দিকে চলে যাচ্ছ। এখন উল্টা চিন্তা করো, তুমি যদি উল্টা ডিরেকশনে যাও, ধরে নিলাম যে বাতাস আসছে 50, তুমি যাচ্ছ 10, তাহলে উল্টা ডিরেকশনে কি হয়, দুজন যোগ করে দিবা, জাস্ট ভ্যালু দুটো যোগ করবে, তাহলে 50 যোগ 10 is equals to 60। কোন দিকে হবে? দেখো তুমি তো সামনের দিকে যাচ্ছ, সো এই জন্য আমি এখানে প্লাস মাইনাস দিয়ে বুঝিয়েছি। তুমি এই চিহ্নটার জন্য তুমি বুঝতে পারবে কোন ডিরেকশনে যাবে। অর্থাৎ যদি তোমার পজিটিভ আসে তুমি যেদিকে পজিটিভ ধরেছিলে সেদিক হবে, এবং নেগেটিভ আসলে যেদিকে নেগেটিভ ধরেছো সেদিকেই হবে, ঠিক আছে? তো তুমি যদি বাতাসের আসার বেগকে পজিটিভ ধরো তাহলে তোমার যাওয়ার বেগ কিন্তু অবশ্যই নেগেটিভ, তাহলে উল্টা ডিরেকশন, তাহলে 50 minus of minus 10 is equals to positive 60। বুঝতে পেরেছো? তাহলে যার সাপেক্ষে তার বেগটা কি করতে হয়, বিয়োগ করতে হয়। তাহলে আমার সাপেক্ষে বাতাসের আপেক্ষিক বেগ, তাহলে বাতাস কি দেখবে, বাতাস দেখবে অ্যাকচুয়ালি সে 60 মিটার পার সেকেন্ড বেগে চলছে। কোন দিকে চলছে, যেহেতু পজিটিভ মান আসছে তাহলে সে যেদিকে যাচ্ছিল ওই দিকেই যাচ্ছে। আমার কি মনে হবে, আমারও মনে হবে আমি 60 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছি, তবে আমি তো এদিকে যাচ্ছি না, আমি তো সামনের দিকেই যাচ্ছি, তো আমার সেটাই মনে হবে। বুঝতে পেরেছো? তাহলে তুমি জাস্ট এই এক্সাম্পলগুলো আবার একটু ভালো করে খেয়াল করো। আর যেটা বলেছি তোমাকে অবশ্যই আপেক্ষিক বেগ বুঝতে হলে চিন্তাশীলতা বাড়াতে হবে, অর্থাৎ যখনই কোশ্চেন আসবে একটু চোখ বন্ধ করে তুমি বিষয়টা ভাববে যে আসলে কি হচ্ছে, কারণ তুমি অনেক সময় রিয়েলিটির সাথে মিলিয়ে তুমি এইগুলোকে অপশন টেস্ট করতে পারো, অথবা তুমি হচ্ছে শুদ্ধি পরীক্ষা করতে পারো, যেটাকে আমরা ম্যাথমেটিক্সের ভাষায় শুদ্ধি পরীক্ষা বলি। তো শুদ্ধি পরীক্ষা কি, সবসময় সূত্রের উপর ডিপেন্ডেন্ট করো না, অর্থাৎ তুমি প্রথমে আগে চিন্তা করো যে আসলে লজিক্যাল এটা হওয়া উচিত কিনা বা এরকম হবে কিনা, ঠিক আছে? তাহলে আমরা জাস্ট একটা কনক্লুশন দিয়ে দিই, সেটা হচ্ছে যদি একই ডিরেকশন বরাবর দুটি বস্তু যায় আপেক্ষিক বেগ কি করবে, জাস্ট ভ্যালু দুটো বিয়োগ করবা। ডিরেকশনের জন্য কি করবে, যে পজিটিভ নেগেটিভ চিন্তা করবা যে পজিটিভ আসলো নাকি নেগেটিভ আসলো, ঠিক আছে? আর যদি উল্টা ডিরেকশনে যায় তাহলে কিন্তু কি করতে হবে, যোগ করতে হবে, হ্যাঁ মাথায় রাখবা।
এখন আরেকটা ঘটনা আছে কিন্তু, যখন আমরা লব্ধি বেগ বের করতে বলি, মনে আছে লব্ধি বেগ কিন্তু একই দিকে গেলে কি হয়ে যায়, কি করতে হয়, যোগ করতে হয়। খেয়াল করো, লব্ধি বেগ মনে করো এইদিকে 5 আবার এইদিকে 10 নিউটন, দুইটা বল কাজ করছে, তাহলে 10 আর 5 কিন্তু 15 নিউটন যোগ করে ফেলবি। কিন্তু এটা কিন্তু লব্ধি বেগের বিষয় না, এটা হলো তোমার কাছে মনে হওয়া, আপেক্ষিকভাবে মনে হওয়া, এই জন্য বিষয়টা উল্টা। অর্থাৎ লব্ধি বেগের সাথে এই বিষয়টা মিলিয়ে গুলিয়ে ফেলো না। সেটা হচ্ছে কি, যদি লব্ধি বেগ হয় যেটা যোগ করতে হয় একই ডিরেকশনে, আর আপেক্ষিক বেগ হলে বিয়োগ করতে হয়। আর উল্টা ডিরেকশন হলে কি করি, লব্ধির ক্ষেত্রে লব্ধি বেগ বলো বা লব্ধি বল বলো, সেক্ষেত্রে আমরা কিন্তু উল্টা হলে বিয়োগ করতাম 180 ডিগ্রিতে, কিন্তু আপেক্ষিক বেগের ক্ষেত্রে কি করতে হবে, যেটা যোগ করে দিতে হবে, সাংখ্যিক মান দুটা যোগ করে দিতে হবে। আর চিহ্ন নিয়ে ঝামেলায় করতে পারো, সেই জন্যই বললাম যে তুমি এরকম পজিটিভ নেগেটিভ দিয়ে দেন বের করবে। আশা করি আপেক্ষিক বেগ নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তারপরে আমি আরেকটা ক্যাটাগরি দেখাই যে যদি ঠিক উল্টা দিকও না হয় আবার ঠিক একই দিকে না হয়, সেক্ষেত্রে কি হবে। উপরের দিকে লক্ষ্য করো, দেখো এখানে ইউ এবং ভি দুইটি ভেক্টর যারা পরস্পর আলফা কোণে ক্রিয়াশীল আছে। এখন আমি তোমাকে বললাম ইউ এর সাপেক্ষে ভি এর আপেক্ষিক বেগ, নট লব্ধি বেগ। হ্যাঁ, লব্ধি বেগ বললে তুমি কি করতে, জাস্ট আর এর সূত্রটা বসিয়ে দিতে। আমি বলেছি ইউ এর সাপেক্ষে ভি এর আপেক্ষিক বেগ, তাহলে কাকে মাইনাস করতে হবে বলো তো, যার সাপেক্ষ তাকে মাইনাস করতে হবে, অর্থাৎ তুমি ইউটাকে মাইনাস করবে। জাস্ট তুমি কি করবে, ডিরেকশনটা এখান থেকে চেঞ্জ করে উল্টা দিকে করে দিবে। মাইনাস করা মানে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে চেঞ্জ করে দাও। তাহলে দেখো তো এখন আমাদের মূল ভেক্টর কোনটা কোনটা থাকলো, ভি আর এই যে নেগেটিভ অক্ষ বরাবর ইউ. তাহলে আমরা এই ইউ আর এই ভি এর মধ্যবর্তী যে লব্ধিটা পাবো সেইটাই হবে এখানকার ইউ এর সাপেক্ষে ভি এর আপেক্ষিক বেগ। কিভাবে পাবে, খুবই সিম্পল সূত্র। দেখো ভি থেকে ইউ বিয়োগ করলে যে লব্ধি পাওয়া যাবে সেটা সূত্র এই যে দেখো, ভি থেকে ইউ বিয়োগ করলে যে লব্ধিটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে root over u square plus v square plus 2 uv cos alpha. এখন দেখো cos alpha, এই আলফাটা কত হচ্ছে, আলফাকে আমরা আগেরটা নিতে পারছি, পারছি না কিন্তু, কারণ এখন দেখো এই যে মাইনাস you R V এর মধ্যবর্তী কোণ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। কত হবে বলো তো, এই যে নতুন যে কোণটা দেখো আমরা একটা স্ট্রেট লাইনে কত থাকে জানি, 180 ডিগ্রি। 180 ডিগ্রি থেকে তাদের প্রাথমিক আলফা বিয়োগ করে দিলাম, তাহলেই যেটুকু থাকবে সেটাই হচ্ছে নতুন ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ। তো সেটাই আমরা এখানে বসাবো cos 180 minus alpha, বুঝতে পেরেছো? এরপরে যদি তোমাকে সেই দিকটা বের করতে বলে তখন তুমি কি করবে, তো এই যে এটাকে থিটা নাম দিবে, থিটা নাম দিয়ে তুমি হচ্ছে tan theta সমান সমান বা থিটার যে tan inverse q sin alpha, অর্থাৎ যার সাথে কোণ বের করতে চাচ্ছ তার অপোজিট যে বেগ বা রাশিটা থাকবে সেটা sin alpha divided by u plus v এর cos alpha. Alpha মানে এখানে তুমি 180 মাইনাস আলফা দিয়ে দিবে, জাস্ট শেষ, আর কোনো ব্যাপারই হলো না। এবার চলে আসো, আমি তোমাদেরকে সব থেকে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় আমাদের থেকে গেছে, সেটা হচ্ছে বৃষ্টি এবং ছাতা সংক্রান্ত কিছু ম্যাথ। তো সেটা আমি নিচে লিখে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি আজকে থেকে আর তোমার কোনো ধরনের এই অঙ্ক আসলে কোনো সমস্যা হবে না। তোমাদের ফ্রেন্ড অনেকেই দেখবে যে এই ধরনের অঙ্কগুলোকে স্কিপ করে, কিন্তু তোমাকে স্কিপ করতে হবে না। তুমি দেখো ধরে নাও তুমি দাঁড়িয়ে আছো, জাস্ট স্টিল দাঁড়িয়ে আছো, বৃষ্টি কি করবে? বৃষ্টি কিন্তু নর্মালি সোজা পড়ে যদি বাতাস না থাকে। তো বৃষ্টি ধরে নিলাম ভি বেগে সোজা পড়ছে, কত বেগে? ভি বেগে সোজা পড়ছে। তাহলে বলো তো আমাদেরকে কত কোণে ছাতা ধরতে হবে? আমরা কি সোজা ছাতা ধরবো? অবশ্যই স্ট্রেট করে ধরি, অর্থাৎ উল্লম্ব বরাবর ধরি, তখন কিন্তু আমাদের ছাতা ধরার কোণ হবে হলো 0 ডিগ্রি। তো তার জন্য তো কোনো অঙ্ক করার প্রয়োজন নাই। তাহলে অঙ্ক কখন করতে হবে? যখনই তুমি বৃষ্টি সোজা পড়ছিল, তুমি ডান দিকে যাওয়া শুরু করেছো, তখন কি হচ্ছে? তোমাদের মধ্যে কিন্তু একটা আপেক্ষিক বেগের সৃষ্টি হবে, অর্থাৎ ভি আসছে এইদিকে, ইউ তুমি এদিকে যাচ্ছ। তাহলে কিন্তু এখন আর ছাতা সোজা ধরে তুমি যেতে থাকলে বৃষ্টিটা সোজা পড়বে না, কোন দিকে পড়বে বলো তো? খুবই সিম্পল ভাবে যদি বুঝো, তাহলে এটা যদি ইউ হয়, এটা যদি ভি হয়, তাহলে তাদের মধ্যবর্তী যে আরটা এই দিক দিয়ে আসবে, অর্থাৎ তোমাকে এইভাবে ছাতা অ্যাঙ্গেল করে ধরতে হবে, তাই না? তাহলে সেই অ্যাঙ্গেলটা কত হবে সেটা আমাদের বের করতে বলে ম্যাক্সিমাম অঙ্কে। তো এটা আসলে আপেক্ষিক বেগ দিয়ে করতে হবে, এটা তুমি স্বাভাবিক সূত্র দিয়ে করতে পারবে না। তবে হ্যাঁ, উত্তর মিলবে। যেমন দেখো, আমি তোমাকে উপরে একটু সহজে নিয়ম শেখাই। দেখো এখানে কি আছে, ভি সোজা নিচে পড়ছে, ইউ ডানে কোন একটা ব্যক্তি চলে যাচ্ছে, এবং তাহলে তাদের মধ্যবর্তী কোন একটা দিক দিয়ে লব্ধি বেগ পড়বে, অর্থাৎ সেটাকে আমরা আপেক্ষিক বেগ ধরে নিতে পারি। দেখো সূত্রটাও মিলে যাবে। আর এর সূত্র হচ্ছে root over u square plus v square plus 2 uv cos কত জানো? 90। কেন? কারণ এটা কিন্তু প্রাথমিক সবসময় 90 ডিগ্রি থাকবে, এর বাইরে হবে না। আচ্ছা, যদি হয় সেটা কি হবে সেটা আমরা করে দেখাবো। এখন আপাতত আমরা 90 ডিগ্রির জন্য করছি। তাহলে ইউ এবং ভি এর মধ্যবর্তী কোণ 90 হওয়ার কারণে লব্ধি হবে কত? Root over u square plus v square plus 2 uv cos 90। তো cos 90 যখন তুমি বসাবে তখন cos 90 তো শূন্য, তাহলে শুধু থাকে কত? Root over u square plus v square. অর্থাৎ হ্যাঁ, তুমি এই চিত্র দেখেও কিন্তু করে ফেলতে পারছো, কোনো সমস্যা হচ্ছে না। এবার দেখো তুমি যদি থিটা বের করতে চাও যে কত অ্যাঙ্গেলে তুমি ছাতাটা ধরবে, তাহলে সেই ছাতা ধরার জন্য তোমাকে কি করতে হবে? দেখো তোমাকে এই জায়গাটাতে যে কোণটা আছে, অর্থাৎ দেখো আমি ইউ এর সাথে আর এর না বের করে ভি এর সাথে আর এর কোণ থিটা দিয়েছি। কেন দিয়েছি জানো? কারণ ম্যাক্সিমাম অঙ্কে তোমাদেরকে উল্লম্বের সাথে কোণটা বের করতে বলবে। তাহলে তখন কি করবে দেখো, ওই জায়গায় আমি উপরে একটু ডট ডট দিয়ে একটা ত্রিভুজ বানিয়েছি। দেখো এই যে একটা ত্রিভুজ বানিয়েছি, তো ওই ত্রিভুজে তুমি দেখো তো ট্যান থিটা সমান কি লেখা যায়? ট্যান থিটা সমান সমান লেখা যায় কি? লম্ব বাই ভূমি। তাহলে এই কোণ যদি থিটা হয় তাহলে লম্ব কোণটা হবে অবশ্যই এই যে দাগটা, এটা লম্ব হবে আর এটা ভূমি হবে। তাহলে বলতে পারো যে লম্ব বরাবর তো কোনো মানই নেই, আছে লম্ব বরাবর যেটা আছে সেটাই দেখো ইউ এর সমান্তরালে যাচ্ছে, অর্থাৎ ইউ নিবে। তাহলে লম্ব হচ্ছে ইউ আর নিচে হলো ভূমি হলো ভি। তাহলে ট্যান থিটা সমান সমান you by V, এখান থেকে যে থিটা বের করবে খুব সিম্পলি এটাই হচ্ছে তোমার কত কোণে ছাতা ধরতে হবে। এখন যদি বলো বিষয়টা কি আসলে এত সহজ, বিষয়টা আসলে এত সহজ না। যখন তুমি সিকিউতে লিখতে যাবে তখন তোমাকে কিন্তু অনেক বড় করে লিখতে হবে, অর্থাৎ দেখো আপেক্ষিক বেগের কনসেপ্ট নিয়ে আসতে হবে। তো দেখো এখান থেকে শুরু হচ্ছে, মনে করলাম বৃষ্টি পড়ছে কোন দিক বরাবর? সোজাসুজি নিচের দিকে, এবং তুমি যাচ্ছ ডান দিক বরাবর। তাহলে তোমাকে কি বের করতে হবে জানো? তোমাকে বের করতে হবে যে বৃষ্টিটা আসলে কোন দিক দিয়ে আসছে। বলতে তো পারো বৃষ্টি তো সোজাই আসছে, আসলে সোজা আসছে, কিন্তু তোমার সাপেক্ষে আর সোজা আসবে না, সে একটু বেঁকে আসবে। তার মানে তোমার সাপেক্ষে বৃষ্টির আপেক্ষিক বেগ বের করতে হবে। তাহলে কার বেগটা বিয়োগ দিতে হবে বলো তো? অবশ্যই তোমার বেগ। এই যে আমরা কি করেছি, ইউটাকে নেগেটিভ দিকে করে দিয়েছি। এখন বলতে পারো হ্যাঁ তাহলে U R V এর লব্ধি তো এই দিকে যাওয়ার কথা ছিল, ঠিক আগেরটার মতো, এরকম হলো না কেন? আসলে দেখো বৃষ্টির ক্রিয়ারেখা কিন্তু নিচের দিকে, এখানে কিন্তু দেখো ভি এর ক্রিয়ারেখা উপরের দিকে ছিল, অর্থাৎ তীর চিহ্নটা উপরে ছিল, কিন্তু এখানে কি বৃষ্টির ক্রিয়ারেখা সোজা নিচের দিকে। এই জন্য তুমি লব্ধি এইটা বলতে পারবে না, অর্থাৎ একজন এই দিকে প্রবেশ করছে আর একজন এই দিকে যাচ্ছে, তাহলে কিন্তু তাদের লব্ধিটা এভাবে আসবে না। এই ক্রিয়ারেখাটাকে আগে নিচের দিকে নিয়ে যাও, অর্থাৎ দেখো এই ক্রিয়ারেখাটা সোজা ছিল, আমি নিচের দিকে দেখিয়েছি। বলতে পারো তাহলে কি মাইনাস হবে কিনা? না কিন্তু, কারণ কি দেখো ডিরেকশন তো সেম, ভি এই ভি তো একই ডিরেকশন বোঝাচ্ছে, তো এখানে কোনো মাইনাস হবে না, কোনো চেঞ্জ হবে না। তাহলে এখন দেখো এই যে ভি আর এই যে তুমি যে মাইনাস you করেছিলা, তাহলে এদের যে লব্ধিটা হবে যেদিক দিয়ে হবে সেদিকেই কিন্তু বৃষ্টিটা আসবে। দেখো তো U R V এর লব্ধিটা কি সোজা নিচের দিকে নামছে না, তাহলে এটাই হচ্ছে ভি এর সাপেক্ষে, অর্থাৎ বৃষ্টির লোকটির সাপেক্ষে বৃষ্টির আপেক্ষিক বেগ, অর্থাৎ লোকটি যেভাবে যাচ্ছে তার সাপেক্ষে বৃষ্টির আপেক্ষিক বেগ সে আগে নির্ণয় করবে, দেন সে অনুযায়ী ছাতা ধরতে হবে। তাহলে যার যার সাপেক্ষে সেটা বিয়োগ করতে হবে, আমরা বিয়োগ করেছি এবং আমরা আরটা বের করবো। তাহলে আর এর সূত্র কি root over u square plus v square 2 uv cos 90। দেখো ওই সূত্রটা চলে আসলো root over u square plus v square. এবং যদি বলো যে কত কোণ ধরতে হবে, তাহলে দেখো এই যে মাইনাস you আর এই যে ভি, এদের এই যে কোণটা থিটা, আর এর সাথে ভি এর কোণ থিটা যদি বের করি, দেখো এইটাই কিন্তু ওই উপরের কোণের সাথে মিলে যাবে। এই যে দেখো এই কোণের সাথে মিলে যাবে, অর্থাৎ উপরে যেটা আমরা বের করেছিলাম ঠিক ওই কোণটাই কিন্তু আসবে। তাহলে দেখো আমরা যদি এই কোণটা বের করতে চাই তাহলে আমাদেরকে মূলত এই কোণটা বের করতে হবে। তাহলে দেখো আমরা দিক নির্ণয়ের সূত্র কি জানি, ট্যান ইনভার্স থিটা সমান ট্যান ইনভার্স, যেটা বের করতে চাচ্ছ, যা তুমি কোণ বের করতে চাচ্ছ তার অপোজিট যে রাশিটা আছে, তাহলে কি আছে অপোজিট বেগটা আছে ইউ, তাহলে তুমি কি করবে tan inverse u sine alpha, alpha কত 90 ডিগ্রি, তাহলে u sine alpha divided by v plus u cos alpha. তো যেহেতু এখানে cos 90 শূন্য হয়ে যাচ্ছে, তো শেষমেশ দেখো আমাদের সেই উপরের সূত্রের মধ্যে আসছে যে tan theta সমান সমান u by v এর মতোই, দেখো theta is equals to tan inverse u by v। So এটাই হলো ফর্মুলা। এখন আসো যে তুমি খুব সিম্পলি কিভাবে করবে, তুমি এত কিছু মনে রাখতে পারছো না, তখন তুমি জাস্ট ওইটা দিয়ে করে আসবে। 4-এর অঙ্ক হলে অ্যাটলিস্ট তুমি 3 পাবে। এবং যদি তুমি আরো একটা ফর্মুলা, শর্টকাট ফর্মুলা মনে রাখতে চাও ফর অবজেক্টিভ, তাহলে দেখো আমরা লাস্টে যে ফর্মুলাটা পেয়েছি, অর্থাৎ এই যে দেখো theta is equals to tan inverse tan inverse u by v। এখন u by v মনে রাখবে না, কারণ তখন তুমি পরীক্ষার ক্ষেত্রে ভুলে যাবে কোনটাকে ইউ ধরেছিলাম, লোক নাকি বৃষ্টি। তো সেক্ষেত্রে তুমি কি করবে যে সেটা মনে রাখবে tan inverse লোকের যে ভেলোসিটিটা থাকবে সেটা উপরে নেবে, ডিভাইডেড বাই বৃষ্টির যে ভেলোসিটি নেবে সেটা নিচে দিবে, তাহলেই কিন্তু তোমার উত্তর হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু আমরা ইউ কে কিন্তু লোকের বেগই ধরেছিলাম আর ভি কে বৃষ্টির বেগ ধরেছিলাম, তাহলে tan inverse লোকের বেগ বাই বৃষ্টির বেগ, এটা করলে যে কোণ বের হবে এটা কিসের সাথে বের হবে বলো তো, ছাতার সাথে উলম্বের অ্যাঙ্গেল বের হবে। ধরে নিলাম 30 ডিগ্রি আসছে। এখন অনেক সময় তো ভূমির সাথেও চাইতে পারে, তখন কি করবে, ভূমির সাথে চাইলে দেখো টোটালটা তো 90 ডিগ্রি ছিল, বৃষ্টিটা এইদিকে আসছিল, তুমি উলম্বেরটা পেয়েছো 30, তাহলে নিচে কত হবে নিশ্চয়ই 60 হবে, অর্থাৎ 90 থেকে মাইনাস করবে। তাহলে যখন তোমাকে ভূমির সাথে বলবে তখন কি করবে? জাস্ট 90 থেকে মাইনাস করে দিবে। সো আশা করি এটা জানা থাকলে তুমি হচ্ছে বৃষ্টি সংক্রান্ত আর কোনো সমস্যা তুমি পড়বে না। এবার একটা বিষয় খেয়াল করো, যত এই লোকটার বেগ বাড়বে, মনে করো প্রথমে সে সাইকেলে যাচ্ছিল, তাহলে যেভাবে আসবে, এ যদি বেগ আরো বেশি হয় তাহলে এইটার কোণটা না উপর দিকে আরো বেড়ে যায়। অর্থাৎ কি হয়, আমরা তো জানি লব্ধি কার দিকে থাকে, যে মানটা বেশি থাকে। তাহলে দেখো ভি যদি এইটা যদি চেঞ্জ না হয়, ভি যদি চেঞ্জ না হয়, এটার মান যদি বেড়ে যায়, তাহলে লব্ধিটা কি হবে, আর একটু অ্যাঙ্গেল করে বেঁকে আসবে, অর্থাৎ এই কোণটা বৃদ্ধি পাবে আর নিচের কোণটা তখন কমে যাবে। তো তোমাকে এরকম কোশ্চেন করবে যে দুই ক্ষেত্রে কি একই কোণে ছাতা ধরতে হবে? অবশ্যই না। একজন যদি 6 মিটার পার সেকেন্ড বেগে যায় তাহলে সে যেভাবে ছাতা ধরবে, একজন যদি 10 মিটার পার সেকেন্ড বেগে যায় তাহলে সে কিন্তু সেভাবে ছাতা ধরবে না, তাকে আর একটু বেশি কম কোণে ধরতে হবে। অর্থাৎ ভূমির সাথে বললে কম কোণে আর উল্লম্বের সাথে ধরলে বেশি কোণে ধরতে হবে। বোঝা গেছে? এখন মনে করো যে তুমি কোনো একটা ঢালু পাহাড়ে উঠছো। তো মনে করলাম যে এটা একটা পাহাড় বা কোনো একটা ঢালু রাস্তা, এই রাস্তায় একটা নির্দিষ্ট কোণ দেওয়া থাকে যে 30 ডিগ্রি কি 40 ডিগ্রি কোণ করে থাকা একটা ঢালু রাস্তা বেয়ে উঠছে। তো দেখো এই গাড়িটা যদি ইউ অর্থাৎ এদিক বরাবর যায়, একটা ইনিশিয়াল কোণ করে যায়, তখন বৃষ্টি তো সোজাই পড়তেছে, তাই না? তাহলে তখন ইউ আর ভি এর আপেক্ষিক বেগ কত হবে? সিম্পল হিসাব, অর্থাৎ লোকটির সাপেক্ষে আপেক্ষিক বেগ মানে লোকটার বেগ আমরা মাইনাস করে দিলাম আর ভি ডিরেকশনটা নিচে দিয়ে দিলাম, তাহলে এই যে এদের মধ্যে যে লব্ধিটা হবে সেটাই হবে আপেক্ষিক বেগ। অর্থাৎ এই যে দেখো সোজাসুজি যেটা আসছে ইউ এবং ভি এর মধ্যবর্তী যেটা আসছে এই দিক বরাবরই কিন্তু বৃষ্টিটা পড়বে। সো সেই অ্যাঙ্গেল করে তাকে কি করতে হবে, ছাতা ধরতে হবে। তো সেই বেগটা কত, দেখো সূত্র তো একই, root over u square plus v square plus 2 uv cos alpha। এখানে আলফা 90 না কেন বলো তো? কারণ দেখো আলফা তো ইউ আর ভি এর ইনিশিয়াল কোণ, তো এটা কি 90 হলো? 90 অবশ্যই হলো না, কারণ প্রাথমিক এখান থেকে তো একটা কোণ বলে দেওয়া আছে। তাহলে ওখানে কোণ কত হবে সেটা ঢালু যতটুকু দেওয়া থাকবে, ধরো ঢালু হলো 30 ডিগ্রি, তাহলে ওইটা কত হবে 90 মাইনাস 30 অর্থাৎ 60 আসবে, তখন তুমি আলফার মান 60 দিবে। এখন দেখো যদি কোণ বের করতে বলে তো কোণের তো সেম সূত্রই হবে। সূত্র কি, যে tan theta সমান সমান you by V, অর্থাৎ দেখো theta is equals to tan inverse u by v। U বলতে কি বুঝিয়েছিলাম জানো একটু আগে, মনে করো যে লোকের যে বেগটা সেটাকে ইউ এবং ভি হচ্ছে রেইন, অর্থাৎ বৃষ্টির যে বেগটা সেটা বলে দিয়েছিলাম, ঠিক আছে? সো যদি ঢালু রাস্তা বলে কোনো সমস্যা না, তুমি এভাবে অঙ্কটি করতে পারবে। সো এতক্ষণ পর্যন্ত আমরা যেগুলো করলাম সেগুলো হলো যদি বায়ুর প্রভাব না থাকে। এখন আসো যদি বৃষ্টি এবং লোকের বেগের সাথে সাথে বায়ুর প্রবাহ থাকে তখন কি করতে হবে? তখন কিন্তু আসলে বায়ু প্রবাহ থাকা ছাড়া, অর্থাৎ যখন ছিল না তখন যে কোনো ছাতা ধরেছিলে, এখন কিন্তু ছাতা ধরার কোণটা চেঞ্জ করতে হবে। কেন বলো তো? কারণ বাতাসের কারণে ওই লব্ধি বেগটাও একটু সরে যাবে। কোন দিকে সরে যাবে এটা সিম্পলি বুঝবে, তারপরে বড় সূত্রে আসবে, নাহলে কখনোই সেটা বুঝতে পারবে না। ধরে নিলাম তুমি ডান দিকে you metre per second বেগে যাচ্ছ, সোজাসুজি বৃষ্টি ভিতে পড়তেছে, তাহলে ইউ আর ভি এর একটা লব্ধি তুমি পাচ্ছিলে, সেটাই ছিল আপেক্ষিক বেগ, সিম্পলি বুঝলে। ধরে নিলাম R1, বুঝেছো? ইউ এবং ভি এর মধ্যবর্তী লব্ধি আমরা R1 ধরে নিলাম। তাহলে এখন মনে করলাম যে বাতাসটা ঠিক ইউ এর দিকে যাচ্ছে, অর্থাৎ দেখো ইউ যেদিকে যাচ্ছে বাতাস পি মিটার পার সেকেন্ড বেগে সেই দিকেই যাচ্ছে। আমরা কিন্তু আপেক্ষিক বেগ আজকের ক্লাসেই করেছি, একই দিকে হলে কি করতে হয়, মাইনাস করতে হয়। অর্থাৎ দেখো আমরা এই বাতাসের সাপেক্ষে প্রথমে লোকটির বেগ বের করে নিব, অর্থাৎ বাতাসের হিসাবটা আমরা দুজনের সাথেই করব না, বৃষ্টির বেগ বা লোকের বেগ যে কোনো একজনের সাথে করতে হয়। বইয়ে বা সমাধানে দেখবে যে বৃষ্টির বেগের সাথে করা এবং ওটা অনেক জটিলভাবে করা, তুমি বুঝতেই পারবে না কিভাবে করেছে। তো আমি খুব সিম্পল এটা করিয়ে দেবো এবং এটা অবশ্যই অবশ্যই তোমার 100% অ্যাপ্রুভড হবে। তো দেখো যে লোকটির সাপেক্ষে প্রথমে সরি বায়ুর সাপেক্ষে লোকটির আপেক্ষিক বেগ বের করবে, অর্থাৎ ইউ এখন আর ইউ থাকবে না, কিভাবে যার সাপেক্ষে সেটা মাইনাস হয়ে যায় না, তাহলে পিটা মাইনাস করে দেবে। এই যে দেখো, তাহলে নতুন লোকটির বেগ কিন্তু চেঞ্জ হয়ে গেল, কমে গেল, কিন্তু সহজ ভাষায় কি হলো, কমে গেল। এই যে দেখো সেটা ইউ থেকে কম, ইউ যাই ছিল না কেন তার থেকে যেটা তুমি পি বিয়োগ করে দিলে তাহলে এই বেগটা কিন্তু একটু কমে গেছে। অর্থাৎ এই ডান দিক বরাবর এখন তুমি আর ইউ নিয়ে কাজ করতে পারবে না, you minus P নিয়ে কাজ করবে, জাস্ট এটাই ডিফারেন্স। আর ভি এর জায়গায় ভি থাকবে, আলফার জায়গায় আলফা থাকবে, কারণ কি এই কোণটা তো চেঞ্জ হচ্ছে না তাদের মধ্যে, সো আলফা সেম থাকবে কিন্তু থিটা চেঞ্জ হয়ে যাবে। ধরে নাও যখন U R V ছিল তখন ছিল আর ওয়ান, এখন দেখো you prime কি হয়ে গেল, কমে গেল না? তাহলে যদি এটা কমে যায় তা আমরা কি জানি লব্ধি কোথায় থাকবে, লব্ধি থাকে সবসময় যে মানটা বেশি তার দিকে। তাহলে দেখো U R V যে আর ছিল, এখন you prime R V এদের আর চেঞ্জ হয়ে যাবে না, কোন দিকে হবে, অবশ্যই ভি এর দিকে একটু বেঁকে যাবে। অর্থাৎ আগে যদি বৃষ্টি এইভাবে আসছিল, বাতাস এই দিকে যাওয়ার কারণে হঠাৎ করে এইটা একটু এই দিকে চলে আসবে। দেখো এই যে আর টু, অর্থাৎ কি হলো দেখো ওই যে কোণটা আমরা যে উল্লম্বের সাথে কোণ বের করতাম সেটাও কমে গেল। আগে ছিল আর ওয়ান এর সাথে ভি এর কোণ অর্থাৎ উল্লম্বের কোণ থিটা টু, আর এখন হলো আর টু এর সাথে ভি এর কোণ হলো theta one, that means theta one is less than theta two. So সেটা কিভাবে বের করবে, খুবই সিম্পল, তুমি জাস্ট এটা দিয়েই করতে পারবে, তুমি এত কিছু বুঝতে হবে না। তুমি এখানে আসো, থিটা টু কিভাবে বের করবো, থিটা টু এক্ষেত্রে আমি যদিও টোলটা লিখেছি, তুমি এটাকেই থিটা ওয়ান ধরো, যখন আর ওয়ান লেখা আছে এটাকে থিটা টু ধরো। তাহলে দেখো থিটা ওয়ান বলতে আমরা এখানে কি বোঝাচ্ছি, থিটা ওয়ান মানে হচ্ছে আর ওয়ান এর সাথে ভি এর, অর্থাৎ যখন ইউ ছিল আর ভি ছিল তাহলে কত হবে tan inverse U by V প্রাথমিক, আর থিটা টু কত হবে tan inverse U prime by V। U prime কত, you prime হচ্ছে এই যে আমরা দেখো বের করেছি you minus P. কেন? কারণ এটা তো আমরা নতুন যে লোকটির বেগ আছে সেটা নিতে হবে, জাস্ট এটাই ডিফারেন্স আসবে, ঠিক আছে? তাহলে এখানে চলে আসো, দেখো আমরা থিটা ওয়ান থিটা টু কিভাবে বের করবো সেটা এখানে দেখিয়ে দিয়েছি। তাহলে দেখো থিটা ওয়ান প্রথম ক্ষেত্রে আমরা কি করলাম tan inverse U by V, এবং থিটা টু হলো tan inverse U prime by V, just এটুকুই ডিফারেন্স। You prime মানে হলো U minus P by V, এবং এখানে তুমি কিন্তু দৃষ্টির চোখে দেখে বুঝতে পারবে থিটা টুটা কিন্তু ছোট, থিটা ওয়ান বড়, এই যে দেখো থিটা ওয়ান বড়। এখন দেখো এটা হলো মূল চিত্র, তোমাকে মূলত এইভাবে করতে হয়, কারণ যেহেতু এটা আপেক্ষিক বেগ, তো কি করবে প্রথমে ইউ ডানে নিবে, ভি উপরে নিলে, ইউকে মাইনাস করলে, তাহলে এই যে মাইনাস you আর এই যে ভি এর মধ্যবর্তী যে লব্ধি সেটা হচ্ছে আর ওয়ান, এবং এখানে যে কোণটা তৈরি হবে সেটা হচ্ছে থিটা ওয়ান, যেটা আমরা উপরে দেখিয়েছি আর ওয়ান আর থিটা ওয়ান। তাহলে আর ওয়ান কত হবে, দেখো সূত্র তো একই জিনিস, root over U square plus V square two U V cos 90, কারণ U R V এর মধ্যবর্তী কোণ 90। আর থিটা ওয়ান কত হবে, থিটা ওয়ান যেটা প্রাথমিক এখন বের করছি সেটা হবে tan inverse U by V. এখন দেখো যদি এই মানটা কমে যায়, এই যে you minus P করার কারণে কি হবে, একটু কমে যাচ্ছে না, এটা কমে গেলে নতুন লব্ধি একটু বেঁকে যাবে, দেখো অর্থাৎ ছাতাটা তোমাকে এখন এই বরাবর ধরতে হবে, তখন এই কোণটা কি হয়ে গেল, একটু ছোট হয়ে গেল। তাহলে এই থিটা টু কিভাবে বের করবে, থিটা টু সমান tan inverse নতুন যে বেগটা আসলো u minus v divided by আগের ভি। সো দেখো এই সূত্র কিন্তু এখান থেকে বের করলে একই আসবে, তো ওইটা দিয়ে করলে তুমি সহজে বুঝবে, আর এটা দিয়ে করলে তোমাকে একটু ডিপলি পড়াশোনা করে তারপরে তোমাকে এটা দিয়ে করতে হবে। যদি একেবারে এটা না বুঝো সেক্ষেত্রে তুমি উপরের ওইভাবেই ওই ধারণা থেকে কমপ্লিট করতে পারবে, ঠিক আছে? ওকে, তাহলে আশা করি আর কোনো সমস্যা হবে না। আর যদি উল্টা দিকে আসতো, অর্থাৎ বাতাসটা যদি যেদিকে লোকটা যাচ্ছিল এদিকে না এসে উল্টা দিকে আসে, দেখবে বইয়ে একটা এরকম অঙ্ক আছে যে উল্টা দিকে আসছে, তাহলে কি করবে? এখানে জাস্ট মাইনাসের জায়গায় যোগ দিবে। তখন কি হবে বলতো? তখন প্রাথমিক লব্ধির থেকে পরের লব্ধিটা কি হবে, একটু মানটা বেশি হবে, এবং যেহেতু এই ইউ প্রাইমটা তখন বেশি হয়ে যাবে, তখন কি হবে, লব্ধিটা উপরে না যায় ডানে, অর্থাৎ ধরে নিলাম আগে এইভাবে ছাতা ধরেছিলাম, এখন আমাকে আরেকটু এইভাবে নিচের দিকে যেতে হবে কোণ, অর্থাৎ এই কোণটা কমে যাবে আর উপরের কোণটা বৃদ্ধি পাবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। আমি তারপরেও চেষ্টা করবো এই সমস্ত অঙ্কগুলোর সমাধান করে দেওয়ার এবং বইয়ে যে নিয়ম আছে তার সমাধানের যে নিয়ম আছে তার থেকে সহজ ভাষায় তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।